আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আরেকটি রাইট ফর্ম অফ ভার্বসের রুলস নিয়ে হাজির হয়েছি। আহ, সেটা হচ্ছে আহ, যদি আহ, বাক্যে it is time বা it is high time বা ফ্যান্সি আর আহ, এইগুলো যদি আমার এইসব সিগন্যাল ওয়ার্ডস বা টাইম এক্সপ্রেশন বাক্যে থাকে, তাহলে আমরা অবশ্যই বাক্যটাকে আহ, বাক্যের যে ইন ব্র্যাকেটে যে ওয়ার্ডটা বা ভার্বটা থাকবে সেটাকে আমরা অবশ্যই ফার্স্ট ফর্মে রূপান্তর করব। তাহলে আমাদের সেন্টেন্স কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমরা কয়েকটি বাক্য এখানে লিখেছি, আপনারা দেখেন। It is high time I in bracket to do the work. তাহলে এই বাক্যটাকে আমরা কিভাবে রূপান্তর করব? It is high time এটা ঠিক থাকবে, দেন সাবজেক্ট, তারপরে এই যে টু বা ডু বা যেটা মেইন ভার্ব আছে সেটাকে আমরা দুই নম্বর ফর্মে করে দিলে হয়ে যাবে। অর্থাৎ it is high time I did the work, I did the work. তাহলে আমরা নেক্সট বাক্যে যাই। I fancy I turn white. তাহলে আমরা এখানে ফ্যান্সি আছে, তাহলে আমরা কি খেয়াল করব যে এটা ইন ব্র্যাকেটে যে ভার্বটা থাকবে সেটাকে দুই নম্বর ফর্ম বা পাস্ট ফর্মে রূপান্তর করলে আমাদের এই বাক্যের কনস্ট্রাকশনটা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। I fancy, আমি স্বপ্ন দেখি, I turn white, আমি সাদা হয়ে গেছি। তাহলে এটা T U R N E D, টার্নের দুই নম্বর ভার্ব পাস্ট ফর্ম হচ্ছে টার্নড। তাহলে আমাদের এই বাক্যটা কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় নম্বর বাক্যটা হচ্ছে, তিন নম্বর বাক্যটা হচ্ছে it is time. It is time থাকলে আমরা যদি ইন ব্র্যাকেটে কোনো ওয়ার্ড ভার্ব থাকে তাহলে অবশ্যই সেটাকে আমরা সেকেন্ড ফর্ম বা ভি টু করে দিলে আমাদের হয়ে যাবে। তাহলে it is time the government took necessary action, অর্থাৎ এখনই সময় প্রয়োজনীয় অ্যাকশন নেওয়ার। তাহলে আমরা এটাকে করতে পারি it is time the government took the necessary action. এখন সুপ্রিয় দর্শক, ছোট্ট একটা রুলস, এটা ছোট রুলস হলেও ক্লাস ফাইভে যারা বৃত্তি পরীক্ষার্থী আছেন অবশ্যই it is time বা it is high time বা ফ্যান্সি, শুধু ক্লাস ফাইভের না, এই রাইট ফর্ম অফ ভার্বসের এই রুলসটা ক্লাস সিক্স সেভেন এইট যে কোনো পরীক্ষাতে একটা ইম্পর্টেন্ট একটা রুলস, এখান থেকে অবশ্যই একটা নর্মালি আমাদেরকে কমন পড়ে। তাহলে আমাদেরকে এই এই রুলসটা অবশ্যই একটু সুন্দরভাবে জানতে হবে যে it is time, it is high time বা ফ্যান্সি থাকলে এরপরের যদি কোনো ইন ব্র্যাকেটে ভার্ব ওয়ান থাকে সেটাকে আমরা অবশ্যই এটাকে পাস্ট ফর্মে রূপান্তর করব, তাহলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ছোট্ট একটা রুলস কিন্তু ইম্পর্টেন্ট একটা রুলস, এটা আপনাদের ভুল হবে না। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে সেটা সমাধান করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম দর্শক।